হ্যালো গাইস, এখন আছি বাঁশবাড়ীয়া সী বীচে। আপনারা যারা বাঁশবাড়ীয়া সী বীচে আসতে আসতে চান, আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে হচ্ছে হচ্ছে গিয়ে ঢাকা চিটাগাংয়ের যে কোনো গাড়ি গাড়িতে উঠলে সীতাকুণ্ড এসে নামবেন। কুণ্ড, তারপর সীতাকুণ্ড থেকে সিএনজি আছে, ওই সিএনজিতে প্রতিজনের ভাড়া নিবে পঞ্চাশ টাকা করে। সিএনজি একদম পুরো সি বিচের সামনে আসে। বাঁশবাড়ীয়া সী বীচ আসলে অনেক সুন্দর। আসুন বাঁশবাড়ীয়া সী বীচ দেখি আমরা। এটা হচ্ছে সী বীচ। এখন আসলে গরমের দিন হওয়াতে সমুদ্রের পানিগুলো অনেক দূরে। এদিকে হচ্ছে গিয়ে ঝাউ বাগান। এখানে শুক্রবার দিন আসলে অনেক অনেকজনে আসেন। আজকে তো শনিবার, তাই আসলে লোকজন আসে, তবে অনেক কম। শুক্রবার দিন হলে অনেকে আসেন। অপরূপ সৌন্দর্য। সমুদ্রের পানিগুলো অনেক দূরে। এদিকটাতে হচ্ছে গিয়ে ঝাউ বাগান। ঝাউ গাছ কম কিন্তু।
সমুদ্রের পানি অনেক দূরে, তবে যতটুকু দেখা যাচ্ছে সমুদ্রের পানি নীল মনে হচ্ছে। দূর থেকে সমুদ্রের পানিগুলোকে অনেক সুন্দর লাগতেছে। এখানে একটা স্টিলের ব্রিজ আছে, যেটা আমরা ফেসবুক বা এমনি ছবিতে অনেক সময় দেখি। অনেক লম্বা ব্রিজ। এখান থেকে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি অল্প অল্প। সমুদ্রের সৌন্দর্য আসলে অপরূপ, সেটা সমুদ্রের কাছে না আসলে আসলে জানা যায় না। আমি এখন ওই স্টিলের ব্রিজটার ওইখানে যাচ্ছি। এমনিতে অনেক গরম পড়তেছে, তবে সমুদ্রের হাওয়ার কারণে একটু একটু শীতল অনু অনুভূত হচ্ছে। এখান দিয়ে এখান দিয়ে কাদা আছে, এদিক দিয়ে যাওয়া লাগবে। নৌকা আছে কয়েকটা, এগুলা মনে হয় জোয়ার আসলে মনে হয় ছাড়ে। এখন আসলে এই নৌকাগুলো ছাড়ে নাই। এখান থেকে এই যে জাউ বাগান, জাউ গাছ আসলে অনেক কম, দোকান আছে অনেকগুলো। সমুদ্র আসলে অতুলনীয়। সমুদ্রের কাছে, সমুদ্রের পাড়ে আসলে অনেক ভালোই লাগে। ব্রিজটা এদিকে, আমি এদিকে যাচ্ছি। এখানে অনেক সুন্দর ফুটবল খেলা যায়, অনেক সমতল আছে।
এই তো স্টিলের ব্রিজটার কাছে চলে আসছি। ব্রিজটা অনেক লম্বা, একদম সমুদ্রের পানি যতটুকু পর্যন্ত আছে অতটুকু পর্যন্ত আছে ব্রিজ।
এখন একটা কাম চলে যাও, সাইডে যত সাইডে তত মজা হবে।
বড় একটা নৌকা, দূরে আরেকটা আছে নৌকা, অনেক বড় একটি নৌকা। এখন কাদা দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের পানির কাছে যাচ্ছি। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। কাদাগুলো কোনো জায়গায় শক্ত, আবার কোনো জায়গায় নরম। বক আছে কয়েকটা।
আবার আইতে লাগে যাবে।
এই হলো কাদা। এই কাদা পার হয়ে সামনের দিকে এগোচ্ছি। আর অল্প একটু বাকি আছে সমুদ্রের পানির কাছে যেতে। কাদা হলেও হাঁটতে অনেক ভালো লাগতেছে।
নিচে মাটি শক্ত।
এই তো সমুদ্র, আর অল্প একটু বাকি আছে। বকে মাছ ধরতেছে। আর অল্প বাকি আছে।
তোমার কথা না এগুলো।
বিকালে।
এই তো সমুদ্রের পানি, সমুদ্রের ঢেউ, ঢেউগুলো ছোট ছোট, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি।
অনেক এই আজে না যাই
এই হচ্ছে সমুদ্রের পানি, ছোট ছোট ঢেউ, অপরূপ সৌন্দর্য।
অনেক তোমার ইয়ে লাগে।
তো আজ এই পর্যন্তই, আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।